অনেক ধরনের কথাবার্তা কয়, সারাদিন খালি বাড়ি তাইলে ঝগড়াঝাটি করে, মা আগুন লাগাইয়া দে, আর ভূতে আমার মায়ারে যাতা গালি গালাজ করে।
গত একুশে মে স্বামীর বাড়িতে অগ্নিদগ্ধ হয়েছিল সুপর্ণা সরকার নামের এক গৃহবধূ। সুপর্ণা সরকারের বাড়ি ধলাই জেলার ময়নামা এলাকায়। আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে সুপর্ণা সরকার বিয়ের বাঁধনে আবদ্ধ হয়েছিলেন তেলিয়ামুড়ার বাসিন্দা প্রবাল সরকারের সঙ্গে। সুপর্ণা সরকারের বাবা, মা এবং ভাইয়ের অভিযোগ, বিয়ের প্রায় বছর খানেক পর থেকেই সুপর্ণা সরকারের ওপর শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন চালাত তার স্বামী প্রবাল সরকার এবং তার শ্বশুর ও শাশুড়ি। পারিবারিক ঝামেলা মেটানোর জন্য নানা সময়ে মুরব্বীদেরও ডেকে আনা হতো, কিন্তু দুর্ভাগ্য, ঝামেলা মিটত কেবলমাত্র দিন কয়েকের জন্য। তারপর আবার শুরু হয়ে যেত অত্যাচার। তাদের সংসারে একটি সন্তানও রয়েছে। গত একুশে মে সুপর্ণা সরকার অগ্নিদগ্ধ হয় তার স্বামীর বাড়িতেই। অসহায় গৃহবধূ সুপর্ণা সরকারকে অগ্নিদগ্ধ অবস্থায় AGARTALA জিবি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। দুর্ভাগ্য, পনেরো দিন টানা চিকিৎসার পর শেষ পর্যন্ত চিকিৎসার বাঁধন ছেড়ে বৃহস্পতিবার ভোরে সুপর্ণা পাড়ি দিল মৃত্যুলোকে। সুপর্ণার বাবার বাড়ির তরফে শ্বশুর শাশুড়ি এবং স্বামীর বিরুদ্ধে সুপর্ণাকে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করার দায়ে অভিযোগ দায়ের করা হয়েছে।
ঝগড়াঝাটি করছে, যেদিন মরবো সেদিনকা কইছে যে তুমি তোমার বাচ্চারে খাওয়াইছো নি? তখন কইছে না, আমি তো আমার বাচ্চারে ফালতে পারতাম না। তোমার মা কইছে তোমার মা এখন খাওয়াক। তখনকার তারা মা ভূতে আমার মায়ের শরীরে কেরোসিন ঢাইলা দিছে। যখন দাউ দাউ করে আগুন জ্বলছে, বাড়ি গিয়ে কইছে আমারে বাঁচাও। তখন আমার বোনের বাসুর ভূতের বউ দৌড়ে আইছে, আইয়া দিয়ে কেতা দিয়া চাপ দিয়া হেরে পালাইয়া তো রাখছে। তখন তারা কইতেছে কি করতেছ কি করতেছ, তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাও। তারা তখন মারছে না, তারা ফায়ার ব্রিগেডে ফোন করে বাড়িতে আগুন লাগছে। ফায়ার ব্রিগেড আইয়া শুনে বাড়িতে কোনো আগুন নাই, আমার মায়ের শরীরের মধ্যে আগুন। তখন আমার বোন আমার বোনের বাসুর ভূতের বউ ফোন করছে, আমার বোনের বোন বোন জামাই আইছে, কাকি মরে তাড়াতাড়ি আয়, সুপর্ণার শরীরে আগুন লাগাইয়া দিয়েছে। তখন তারা আইয়া কোথায় আছে তাড়াতাড়ি হসপিটালে নিবার লাগে। আমার বোন বোন জামাই আমার বোন ভেতরে বউ হসপিটালে আনছে, একটা পলিথিন দিয়ে হেরে ডাইকা আনছে, একটা কাপড় চোপড় কিচ্ছু না। তখন তাহলে আমরা হসপিটাল থেকে আমার বোন বোন জামাই আমার বোন ভূতের বউ জামাই জিবি হসপিটালও আনছে।
মাত্র পঁচিশ বছর বয়সে কন্যার এই মৃত্যু ব্যাকুল করে দিয়েছে তার মায়ের হৃদয়কে। জিবি হাসপাতালের আকাশ বাতাস সাক্ষী হয়ে রইল অসহায় এই মায়ের ব্যাকুল চিত্তে কান্নায়। বোনকে হারানোর যন্ত্রণা হৃদয় বিদারক হয়ে দাঁড়িয়েছিল ভাইয়ের কাছেও। তেলিয়ামুড়া থানার পুলিশ ইতিমধ্যেই মামলার তদন্ত শুরু করে দিয়েছে। অভিযুক্ত স্বামী, শ্বশুর এবং শাশুড়িকে কঠোর শাস্তি দেওয়ার দাবি উঠেছে মৃত গৃহবধূ সুপর্ণা সরকারের বাবার বাড়ির তরফে। Syandan TV.